মহাবিশ্বের এক অদ্ভুত রহস্য হল, তুমি যা ভাববে তাই তোমার জীবনে ঘটতে শুরু করবে। তাই নেতিবাচক কিছু ভাববে না, শুধু ইতিবাচক জিনিস কল্পনা করো। এখন তুমি কি করবে? 444 যখনই দেখবে মনে রাখবে এটি তোমার জীবনের মোড় ঘোরানোর সময়। তাই এই তিনটি কাজ রাতে শোবার আগে করো আর দেখো কিভাবে জীবন বদলে যায়। তোমার ভালো সময় দরজায় কড়া নাড়ছে, তুমি প্রস্তুত তো? 444 ঈশ্বরের বিশেষ সংকেত, তোমার কষ্ট শেষ হওয়ার সময় এসছে। জানো তো, কোনো কিছুই এই পৃথিবীতে এমনি এমনি ঘটে না। তোমার প্রতিটি কান্না, প্রতিটি আকুতি, রাতের আকাশে তারাদের দিকে চেয়ে করা তোমার অসংখ্য প্রার্থনা, সব কিছুই আজ পূর্ণতা পেতে চলেছে। তুমি অনেক দিন ধরে অপেক্ষা করেছ, তাই না? অর্থ চেয়ে কেঁদেছ, ভালোবাসা চেয়ে প্রার্থনা করেছ, জীবনের একটু সুখ, একটু শান্তির জন্য অসংখ্য রাত নির্ঘুম কাটিয়েছ। তবুও কোথাও যেন একটা অপূর্ণতা, কোথাও যেন একটা শূন্যতা। কিন্তু জানো, এই মুহূর্তটা কোনো কাকতালীয় ঘটনা নয়। তুমি এখন এই ভিডিওটা দেখছো কারণ ঈশ্বর আজ তোমার সঙ্গে কথা বলছেন। আজ আমরা কথা বলছি এঞ্জেল নাম্বার 444 নিয়ে। এই সংখ্যা শুধুমাত্র সংখ্যা নয়, এটি মহাবিশ্বের আশীর্বাদ, মহাজাগতিক শক্তির প্রতিচ্ছবি, যা আমাদের জীবন বদলে দেওয়ার ক্ষমতা রাখে। 444 এবং নিজের গাড়ি, বাড়ি এবং সম্পত্তি হওয়ার রহস্য। 444 নম্বর তোমার স্বপ্ন পূরণের শক্তি বাড়িয়ে দেয়। যদি তুমি নিজের বাড়ি, গাড়ি বা আর্থিক সচ্ছলতা পাওয়ার জন্য স্বপ্ন দেখো, তাহলে 444 তোমাকে সেই পথে এগিয়ে দেবে, তোমার বিশ্বাস দৃঢ় করবে, সঠিক মানুষদের কাছে নিয়ে যাবে, সুযোগ তৈরি করবে, পরিশ্রমের ফল দেবে। সন্ধ্যা নেমে আসছে দক্ষিণেশ্বরে। মন্দির চত্বরে ঘুটঘুটে অন্ধকারের মাঝেও জ্বলছে দীপমালা। গঙ্গার বুকে চাঁদের আলো প্রতিফলিত হয়ে যেন মায়ের চরণ ধুয়ে দিচ্ছে। বাতাসে ভেসে আসছে ধূপ ধুনোর সুগন্ধ, আর তার সঙ্গে মিশে আছে বেলগাছের পাতার মৃদু ঝিরঝিরি ধ্বনি। মন্দিরের আঙিনায় বসে আছেন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব। তার চোখে গভীর এক প্রশান্তি, যেন সমস্ত সৃষ্টির রহস্য তিনি জানেন, কিন্তু সেই কথা প্রকাশ করবেন শুধু সেই শিষ্যের কাছে যে সত্যের জন্য ব্যাকুল। এক শিষ্য আজ বড়ই উদ্ভ্রান্ত, মনে হাজার প্রশ্ন। ঈশ্বর কি সত্যিই সংকেত দেন? যদি দেন, তবে আমি কেন বুঝতে পারি না? ঠাকুর, শিষ্য বললেন, ঠাকুর, ঈশ্বর কি সত্যিই সংকেত দেন? শ্রী রামকৃষ্ণদেব হেসে বললেন, বাতাস আছে, কিন্তু তুমি কি সব সময় তা দেখতে পাও? শিষ্য চুপ। ঠাকুর বললেন, বাতাসের অস্তিত্ব বোঝা যায় কিভাবে? যখন গাছের পাতা দোলে, যখন নদীর জল কেঁপে ওঠে, ঈশ্বরও ঠিক তেমনই সংকেত পাঠান।
শিষ্য বললেন, কিন্তু ঠাকুর, আমরা সেই সংকেত বুঝতে পারি না কেন? ঠাকুর বললেন, পুকুরের জল যদি কাদা হয়ে থাকে তবে কি তাতে নিজের মুখ দেখা যায়? শিষ্য মাথা নাড়িয়ে বলল, না ঠাকুর। ঠাকুর বললেন, তোর মন যদি কাম, ক্রোধ, মোহের কাদায় ঢাকা থাকে, তবে সেই মনের আয়নায় ঈশ্বরের সংকেত প্রতিফলিত হবে কিভাবে? শিষ্য প্রশ্ন করলেন, কিভাবে বুঝব ঈশ্বর আমাদের সংকেত দিচ্ছেন ঠাকুর? ঠাকুর একটু থেমে বললেন, সাধনার মাধ্যমে। শিষ্য বিস্মিত হয়ে তাকিয়ে রইল। ঠাকুর বললেন, যখন ঈশ্বর তোকে কিছু দিতে চান তখন আগে তোর হাত খালি করেন। তুই যখন কিছু হারাস তখন বুঝবি নতুন কিছু আসতে চলেছে। শিষ্য প্রশ্ন করলেন, কেন আমি এত কষ্ট পাচ্ছি ঠাকুর? ঠাকুর গভীর চোখে তাকিয়ে বললেন, মাটির কলস তৈরি করার আগে কুমোর কি প্রথমে কাদাটাকে নরম করে না? শিষ্য অবাক হয়ে তাকিয়ে রইল। ঠাকুর বললেন, ঈশ্বর তোকে গড়ছেন, তাই তিনি তোকে নরম করছেন, তোর অহংকার ভাঙছেন, তোর কাঁচা ভাব কাটিয়ে পরিপূর্ণ করছেন। অপেক্ষা কর, দেখবি তুই একদিন মায়ের কাছে সবচেয়ে সুন্দর কলস হয়ে উঠবি। শিষ্য প্রশ্ন করলেন, তাহলে আমি কি ঈশ্বরের সংকেত পাব? ঠাকুর হেসে বললেন, তুই কি রাতের আকাশে তারা দেখতে পাস? শিষ্য বলল, হ্যাঁ ঠাকুর। ঠাকুর বললেন, কিন্তু দিনের বেলায়? শিষ্য বললেন, না, দেখা যায় না। ঠাকুর বললেন, কিন্তু তারা কি থাকে না? শিষ্যের চোখে জল এসে গেল। ঠাকুর বললেন, সংকেত সবসময় আসে, কিন্তু তোর চেতনা প্রস্তুত না হলে তুই তা দেখতে পাবি না। যেদিন তোর ভিতরটা শুদ্ধ হবে, সেদিন রাতের তারার মতো ঈশ্বরের সংকেত তোর কাছে স্পষ্ট হয়ে উঠবে। ঈশ্বরের পাঁচটি মুখ্য সংকেত যা কষ্ট দূর হওয়ার আগেই দেখতে পাওয়া যায়। আমরা যখন গভীর সংকটে থাকি তখন জীবন দর্শন ঝাপসা হয়ে যায়। তখন অনেক সময় মনে হয়, ঈশ্বর কি সত্যিই আমার কথা শুনছেন? কিন্তু জানো কি, ঈশ্বর সবসময় উত্তর দেন, শুধু আমরা তা বুঝতে পারি না। তোমার কষ্টের দিন শেষ হওয়ার আগে ঈশ্বর কিছু স্পষ্ট সংকেত পাঠান, যা বুঝতে পারলেই তুমি জানতে পারবে তোমার মুক্তির সময় এসে গেছে। ১. হঠাৎ করে গভীর নীরবতা ও একাকিত্ব অনুভব করা। যখনই ঈশ্বর তোমার জন্য কিছু মহান পরিকল্পনা করেন, তখন প্রথমেই তিনি তোমাকে নীরবতার দিকে ঠেলে দেন।
কিভাবে বুঝবে? তোমার বন্ধু বান্ধব কমতে থাকবে, মানুষ তোমাকে এড়িয়ে যাবে, তুমি দেখবে তুমি নিজেই একা থাকতে চাও, গভীর ভাবনায় ডুবে যাচ্ছ, অনেক কিছু করতে চাইলেও যেন কিছুই ঠিকভাবে হচ্ছে না। ঈশ্বর কেন এটা করেন? কারণ একাকিত্বে মানুষ আত্মজিজ্ঞাসা করতে পারে এবং নিজের সত্যিকারের শক্তি উপলব্ধি করতে পারে। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, যে বেশি কথা বলে সে ঈশ্বরের কাছ থেকে দূরে চলে যায়। নীরবতা হল ঈশ্বরের ভাষা। তাই যদি হঠাৎ করে জীবনে এই নীরবতা অনুভব করো, বুঝবে ঈশ্বর তোমাকে নতুন কিছু শিখতে দিচ্ছেন। কষ্ট দূর হওয়ার আগেই তিনি তোমাকে প্রস্তুত করছেন। 2, অবিশ্বাস্য সামান্য লক্ষণ যা কেবল তুমি অনুভব করো। অনেক সময় তুমি এমন কিছু অনুভব করবে যা অন্যরা বুঝতে পারবে না। কিভাবে বুঝবে? তুমি হঠাৎ করে একই সংখ্যা বারবার দেখতে পাবে, যেমন আজকের নাম্বারটি 444। কোনো পাখি, প্রজাপতি বা বিশেষ কোনো প্রাণী তোমার আশেপাশে বারবার আসবে। স্বপ্নে তুমি বারবার কোনো শক্তিশালী বার্তা পাবে, কোনো অদ্ভুত অনুভূতি হবে যে কিছু একটা ভালো ঘটতে চলেছে। ঈশ্বর কেন এটা করেন? কারণ ঈশ্বর প্রকৃতির মধ্যে দিয়ে সংকেত পাঠান। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, যখন মন বিশুদ্ধ হয় তখন প্রকৃতি ঈশ্বরের দূতের মতো কাজ করে। যদি তুমি এই সংকেতগুলো দেখতে পাও তাহলে নিশ্চিত হও ঈশ্বর তোমার জন্য নতুন কিছু তৈরি করছেন। 3, হঠাৎ করে পুরনো কিছু হারিয়ে যাওয়া মানে নতুন কিছু পাওয়া। আমরা অনেক সময় জীবনের কোনো মানুষ, কাজ বা জিনিসের সাথে এতটাই জড়িয়ে থাকি যে ঈশ্বর আমাদের সেই বন্ধন থেকে মুক্ত করতে চান। কিভাবে বুঝবে? হঠাৎ করে তুমি এমন কিছু হারাবে যা তোমার খুব প্রিয় ছিল, মানুষ, কাজ, সম্পর্ক। তোমার জীবনে নতুন কিছু আসতে শুরু করবে, নতুন সুযোগ, নতুন মানুষ। কিন্তু দরজা বন্ধ হয়ে যাবে, কিন্তু নতুন দরজা খুলতেও শুরু করবে। ঈশ্বর কেন এটা করেন? কারণ তিনি তোমার জন্য আরও ভালো কিছু পরিকল্পনা করছেন। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, যা কিছু চলে যায় তা আসলে ঈশ্বর তোমার কাছ থেকে সরিয়ে দেন, যাতে তুমি তার দেওয়া আশীর্বাদ পেতে পারো। তাই যদি জীবনে কিছু হারিয়ে যাবার পরও মনে হয় ভালো কিছু ঘটতে চলেছে, তাহলে বুঝবে ঈশ্বর তোমাকে নতুন আশীর্বাদের জন্য প্রস্তুত করছেন। 4, অপ্রত্যাশিত সাহায্য বা ডিভাইন টাইমিং। তুমি যখন সব হারিয়ে ফেলো, যখন কোনো আশার আলো দেখতে পাও না, তখন হঠাৎ করে কোনো অদৃশ্য শক্তি তোমার সাহায্যে আসে। কিভাবে বুঝবে? কোনো অজানা ব্যক্তি হঠাৎ করে তোমাকে সাহায্য করবে। তোমার সমস্যার সমাধান এমনভাবে হবে যা তুমি কল্পনাও করতে পারোনি। তুমি দেখবে সব কিছু ধীরে ধীরে নিজের জায়গায় ফিরে আসছে। ঈশ্বর কেন এটা করেন? কারণ ঈশ্বর কখনোই তার ভক্তদের একা ফেলে রাখেন না। মা সারদা বলতেন, যখন কেউ সত্যিকারের বিশ্বাস নিয়ে ঈশ্বরকে ডাকে, তখন তিনি অবশ্যই সাহায্য পাঠান। যদি হঠাৎ করেই জীবন সহজ হয়ে ওঠে, বুঝবে ঈশ্বর তোমার কষ্ট দূর করছেন। 5, হৃদয়ের গভীরে এক শক্তিশালী অনুভূতি যে সব ঠিক হয়ে যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেত হলো তোমার নিজের হৃদয়ের অনুভূতি। কিভাবে বুঝবে? হঠাৎ করেই মনে হবে, এত কষ্ট সত্ত্বেও আমি শান্তি অনুভব করছি। মনে হবে কিছু একটা ভালো ঘটতে চলেছে। তুমি হঠাৎ করে ভয় ও দুশ্চিন্তা মুক্ত হবে। ঈশ্বর কেন এটা করবেন? কারণ ঈশ্বর আমাদের হৃদয়ের মধ্যে নিজের উপস্থিতি জানান দেন। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, যখন তুমি কোনো যুক্তি ছাড়াই শান্তি অনুভব করো, বুঝবে ঈশ্বর তোমার পাশেই আছেন। তাই যদি তোমার অন্তর বলে সব ঠিক হয়ে যাবে, তাহলে নিশ্চিত হও তোমার কষ্টের সময় শেষ হওয়ার পথে। 444 এঞ্জেল নম্বর দেখলে রাতে শুতে যাবার আগে অবশ্যই করবে এই তিনটি কাজ। যদি তুমি বারবার 444 নম্বরটি দেখতে পাও, তাহলে বুঝে নাও ঈশ্বর তোমার সঙ্গে কথা বলছেন। এটি একটি বিশেষ সংকেত যা জানিয়ে দেয় তোমার কষ্টের দিন শেষ হতে চলেছে, সৌভাগ্যের দ্বার খুলতে চলেছে। কিন্তু শুধু নম্বর দেখলেই হবে না, এই মহাজাগতিক শক্তিকে নিজের জীবনে ধারণ করাও জরুরি। তাই রাতে শুতে যাবার আগে এই তিনটি কাজ অবশ্যই করবে, যাতে 444-এর শক্তি পুরোপুরি তোমার জীবনে কাজ করে। 1, নিজের কষ্ট, ভয় ও হতাশাকে ঈশ্বরের হাতে সমর্পণ করো। দিনের শেষে যখন তুমি বিছানায় শুয়ে থাকবে, তখন নিজের মনকে শান্ত করো, চোখ বন্ধ করে বলো, হে ঈশ্বর, আমি আমার সমস্ত কষ্ট, ভয়, দুশ্চিন্তা ও বাধাগুলো তোমার হাতে ছেড়ে দিলাম। এখন থেকে আমার জীবনে শুধু ভালোবাসা, সৌভাগ্য ও সাফল্য আসুক। বিশ্বাস করো, এই ছোট্ট কথাটি তোমার জীবনে বিস্ময়কর পরিবর্তন আনবেই। 2, নিজেকে কৃতজ্ঞতা জানাও ও আগামী দিনের জন্য প্রস্তুত করো। 444 মানে ঈশ্বর তোমার পাশে আছেন, তুমি একা নও। তাই শোবার আগে নিজের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। আজ তুমি যা কিছু ভালো করেছ তা মনে করো। তোমার জীবনের ছোট ছোট আশীর্বাদগুলোর কথা ভাবো। মনে মনে বলো, আমি ধন্য, আমি সৌভাগ্যবান, আমার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। কৃতজ্ঞতা প্রকাশ করলে ঈশ্বর তোমার জন্য আরও ভালো কিছু নিয়ে আসবে। 3, আগামীকাল কিভাবে আরও ভালো হবে সেটা কল্পনা করো। শোবার আগে 5 মিনিট চোখ বন্ধ করে কল্পনা করো, তুমি ধনী, তুমি সুখী, তুমি সফল, তোমার স্বপ্ন সত্যি হচ্ছে, তুমি নিজের কাঙ্ক্ষিত জীবনে পৌঁছে গেছো। 444 এঞ্জেল নম্বর মানে কি?
444 মানে স্থিরতা, নিরাপত্তা, ঐশ্বরিক সুরক্ষা। যখনই তুমি এই নম্বরটি বারবার দেখতে পাও তখন বুঝে নাও তোমার জীবন বদলাতে চলেছে, কারণ স্বয়ং দেবতারা তোমার পাশেই আছেন। তুমি একা নও, মহাজাগতিক শক্তি তোমাকে পথ দেখাচ্ছে। তোমার কষ্টের দিন শেষ, এবার নতুন সূর্যোদয় হবে। তোমার ধৈর্যের পরীক্ষা শেষ, এবার তোমার জীবনে প্রাচুর্য আসবে। 444 যখন বারবার দেখতে পাও তখন কি বুঝবে? তুমি সঠিক পথেই আছো। অনেক সময় মনে হয় আমি যা করছি সেটা কি ঠিক? 444 যখন দেখতে পাও তখন বুঝবে হ্যাঁ, তুমি সঠিক দিকেই এগোচ্ছ। 2, তোমার আর ভয় পাওয়ার কিছু নেই। তুমি হয়তো ভাবো আমার স্বপ্ন কি সত্যি হবে? 444 বলছে তোমার স্বপ্ন মহাবিশ্ব ইতিমধ্যেই স্বীকার করে নিয়েছে। 3, শিগগির বড় পরিবর্তন আসতে চলেছে। তুমি যে এতদিন কষ্ট সহ্য করেছ তার ফল এবার পাবে। ঈশ্বর তোমাকে পুরস্কার দিতে চলেছেন। 444 দেখলে কি করব? নিজেকে ক্ষমা করো ও কষ্ট ভুলে যাও। তোমার স্বপ্নগুলো কল্পনা করো ও ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করো। নিজের অন্তর্জ্ঞানকে বিশ্বাস করো, কারণ তুমি মহাবিশ্বের বিশেষ সন্তান। এখন তুমি কি করবে? এখন আর কাঁদবে না, এখন আর ভেঙে পড়বে না। এখন সময় তোমার ভাগ্যের চাকা ঘোরানোর। 444 মানে তুমি বিজয়ী হবে, মহাবিশ্ব তোমার পাশে আছেন। এবার তোমার পালা নতুন করে শুরু করার। তাহলে আর দেরি কিসের? আজ থেকেই 444-এর শক্তিকে গ্রহণ করো, তোমার স্বপ্ন সত্যি করো। 444 এবং টুইন ফ্লেম সংযোগ। যদি তুমি টুইন ফ্লেম সম্পর্কে জানো তাহলে বুঝতে পারবে এটি দুই আত্মার পুনর্মিলনের যাত্রা। 444 নম্বরটি তোমার টুইন ফ্লেম সম্পর্কে বিশেষ বার্তা দিচ্ছে। তোমাদের সম্পর্ক মহাবিশ্ব দ্বারা পরিচালিত হচ্ছে। যদি বিচ্ছেদ ঘটে থাকে তবে আবার মিলনের সম্ভাবনা আছে। সম্পর্কের মধ্যে যদি কষ্ট বা দূরত্ব থাকে তাহলে 444 ইঙ্গিত দেয় সময় সব ঠিক করে দেবে। এটি তোমাদের সম্পর্কের স্থিতিশীলতা, বোঝাপড়া, আধ্যাত্মিক সংযোগ আরও গভীর করে। তাই 444 দেখলেই নিশ্চিত হও তোমার টুইন ফ্লেম সংযোগ একটি গভীর পরিণতির দিকে এগোচ্ছে। 444 এবং অর্থকষ্ট থেকে মুক্তি। 444 হল আর্থিক স্থিতিশীলতা, সমৃদ্ধির সংকেত। এটি জানায় যে তোমার কষ্টের দিন শেষ হতে চলেছে, অর্থের দ্বার খুলতে চলেছে। মানসিক দারিদ্র্য কাটিয়ে উঠতে শেখায় 444। অভাবের চিন্তা বাদ দিয়ে প্রাচুর্যের মানসিকতা তৈরি করো। নতুন সুযোগ সৃষ্টি করে 444। তোমার জীবনে এমন সুযোগ আসবে যা তোমাকে অর্থনৈতিক উন্নতির দিকে নিয়ে যাবে। অন্যায়ের অর্থ নয়, ন্যায়ের পথে অর্থ আসবে। সততার সঙ্গে পরিশ্রম করলে ঈশ্বর তোমাকে পুরস্কৃত করবে। অর্থনৈতিক চিন্তা দূর করবে। তোমার সকল দেনা, আর্থিক সমস্যা ধীরে ধীরে মিটে যাবে। 444 বলছে তুমি যা ভাববে সেটাই তোমার জীবনে ঘটবে। তাই অভাব নয়, প্রাচুর্যের কথা ভাবো। প্রতিদিন সকালে নিজের সামনে বলো, আমি ধনী, আমি সৌভাগ্যবান, আমি প্রাচুর্যের পথে হাঁটছি।